পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলো দিনের পর দিন, এটা তো চলতে পারে।
পার্থ চট্টোপাধ্যায় দিনের পর দিন জেলে থাকছেন, এটা তো চলতে পারে না, এই মন্তব্য করছেন Samik Bhattacharya.
পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলো দিনের পর দিন, এটা তো চলতে পারে।
পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ উঠতেই একই মন্তব্য করে বসলেন Samik Bhattacharya. বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya বলছেন, পার্থ চট্টোপাধ্যায় একজন বড় প্লেয়ার ছিলেন, হঠাৎ পার্থ চট্টোপাধ্যায়ের প্রতি এমন মন্তব্য কেন?
পার্থ চট্টোপাধ্যায় একজন প্লেয়ার ছিলেন, বড় প্লেয়ার, ফরওয়ার্ড লাইন থেকে তিনি গোল টোল করতেন, কিন্তু ক্যাপ্টেন কোথায়? এটা তো প্রাতিষ্ঠানিক লুট, এটা তো ক্যাপ্টেন কোথায়? এটা তো প্রাতিষ্ঠানিক লুট, এটা তো একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে বছরের পর বছর এই চল্লিশ হাজার এই চাকরি লুটের পুরো পরিকল্পনা করা সম্ভব, টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল? ফিরহাদ হাকিম তো বলেছিলেন যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদের দায়িত্ব সকলের, এটা কালেকটিভ ডিসিশন ছিল, কালেকটিভ রেসপন্সিবিলিটি, ফিরহাদ হাকিমের স্টেটমেন্ট আছে। তাহলে আজকে মানুষ ক্যাপ্টেন পেল না, ভাইস ক্যাপ্টেন পেল না, গোলকিপার পেল না, হাফ লাইনের কোনো প্লেয়ার পেল না, ডিফেন্ডার পেল না, একা স্ট্রাইকার পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলো দিনের পর দিন, এটা তো চলতে পারে।
যারা রাজ্যে ফিরে আসবে তাদের কাজ না পাওয়া পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে।
চল্লিশ লক্ষের বেশি মানুষ পশ্চিমবঙ্গ থেকে কেন চলে গেছে? কাজ পাননি বলেই তো চলে গেছে। পাঁচ হাজার টাকা ওনার কাছে নিতে আসবেন কেন? চল্লিশ হাজার টাকা রোজগার ছেড়ে পাঁচ হাজার টাকা মাসে নেওয়ার জন্য? এই প্রকল্পগুলো কিছু নয়, ভোটের আগে বলা হচ্ছে যে তোমরা এসো, ভোটটা দিয়ে যাও, পাঁচ হাজার টাকা দিচ্ছি, ভাড়াটা উঠে যাবে তার মধ্যে। এর মধ্যেও একটা দুর্নীতি হবে। যারা পরিযায়ী শ্রমিক নয় সেরকম কিছু ভোটের আগে ক্যাডাররা পয়সা পেয়ে যাবে।
দাদা, আজকে চাকরিহারাদের একটি বিক্ষোভ ছিল, এসএসসি অভিযান, তারা এসএসসি অফিসে তাদের অভিযান করার কথা ছিল। তাদের যে নেতা সুমন বিশ্বাস, তাকে তার বাড়িতে হানা দিয়ে সেই অভিযানের আগেই তাকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে চলে যায়।
যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে ভাঙতে চাইছে। উদ্দেশ্য একটাই, এই প্রাতিষ্ঠানিক লুট এবং এই লুটের যারা অংশীদার, যারা এর সঙ্গে যুক্ত, তাদের বাঁচানো এবং সবার উপরে একটা চাদর চাপিয়ে দেওয়া। পার্থ চট্টোপাধ্যায় একজন প্লেয়ার ছিলেন, বড় প্লেয়ার, ফরওয়ার্ড লাইন থেকে তিনি গোল টোল করতেন, কিন্তু ক্যাপ্টেন কোথায়? এটা তো প্রাতিষ্ঠানিক লুট, এটা তো একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে বছরের পর বছর এই চল্লিশ হাজার এই চাকরি লুটের পুরো পরিকল্পনা করা সম্ভব, টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল? ফিরহাদ হাকিম তো বলেছিলেন যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আমাদের দায়িত্ব সকলের, এটা কালেকটিভ ডিসিশন ছিল, কালেকটিভ রেসপন্সিবিলিটি, ফিরহাদ হাকিমের স্টেটমেন্ট আছে। তাহলে আজকে মানুষ ক্যাপ্টেন পেল না, ভাইস ক্যাপ্টেন পেল না, গোলকিপার পেল না, হাফ লাইনের কোনো প্লেয়ার পেল না, ডিফেন্ডার পেল না, একা স্ট্রাইকার পার্থ চট্টোপাধ্যায় জেলে থাকলো দিনের পর দিন, এটা তো চলতে পারে।
পুলিশ।